কবরটা হবে কারোর জন্য জান্নাত, আর আবার কারোর জন্য হবে কবর হবে জাহান্নাম। এ মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহ, কত দয়া করে মায়া করে তোরে সৃষ্টি করলাম। এ বান্দা, তুমি কেন আমার ইবাদত করো না? তুমি কেন আমারে ডাকো না? তুমি কেন আমার জিকির হইতে গাফেল থাকো রে বান্দা? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে কত দয়া করে মায়া করে সৃষ্টি করলাম। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল হাশরের মাঠে তোমাদের যখন হিসাব নিব, এ বান্দা তুমি বারবার করে বলবা, আল্লাহ আর একবার তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও, আয় আল্লাহ দুনিয়াতে তোমার ইবাদত বন্দগি করব, আল্লাহ তোমার ইবাদত ছাড়া আর অন্য কিছু করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, আয় আল্লাহ মিথ্যা বলবো না, আল্লাহ আল্লাহ গীবত শাকায়াত করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকে জানেন আজকে আমরা সকলেই মর্মাহত। আমরা সকলেই জানি দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। পৃথিবীর ইতিহাসে আমি ছোট থেকে বড় হলাম, কত জানাজা দেখলাম, কিন্তু খালেদা জিয়ার মতো এত মানুষ কোনো জানাজায় শরিক হতে দেখি নাই। কোন কোন পেপারে দিয়েছেন যে 25 লাখ, কোন কোন পেপারে দিয়েছেন 30 লাখ, তারও ঊর্ধ্বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে বলি আমিন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি আদ্রা থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলো মানুষের ওসিলা করে আল্লাহ পাক তার কবরের আযাবকে মাফ করে দিয়ে, তার ভুল ভ্রান্তিগুলোকে ক্ষমা করে দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আয়োজন কমিটিকে অসংখ্য অগণিত ধন্যবাদ। তারা আজকের এই দিনে 31st night, এখানে ইচ্ছা করলে তারা ডিজে পার্টি করতে পারতো, কথা কোন ঠিক কিনা? ইচ্ছা করলে এখানে মেয়ে নাচাইতে পারতো, ইচ্ছা করলে তারা আতশবাজি ফুটাইতে পারতো, কথা কোন ঠিক কিনা? কিন্তু তারা আতশবাজি ফুটালো না, তারা ডিজে পার্টি করলো না, তারা কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, কথা বলেন ঠিক কিনা? বিগত একটি বছর 2025 সাল আমাদের মাঝখান থেকে অতিবাহিত হয়ে চলে গেল। এই 2025 সালে কত ইতিহাস, 2025 সালে কত টপিক বাংলাদেশের বুকে রচিত হয়েছে, কথা কোন ঠিক কিনা? 2025 সাল আমাদের হাদি ভাইকেও তারা ছাড় দেয় নাই, শহীদ করে দেওয়া হয়েছে, কথা কোন ঠিক কিনা? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে সৃষ্টি করেছে একমাত্র তার ইবাদত বন্দেগী করবার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে মিনার থেকে আজান আমাদের কানে আসে। অত যুবক আছে মোটরসাইকেলের গিয়ার আরো বেড়ে যায়, কথা কন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজও পড়ি না। হে মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন তার ইবাদত বন্দেগী করবার জন্য। আমরা যদি হেলায় হেলায় খেলায় খেলায় আমাদের এই হায়াতটাকে আমরা কাটিয়ে দেই, কাল হাসুরের মাঠে কবরে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, কথা কোন ঠিক কিনা? আপনার আমার আমল যদি ভালো হয় তাহলে কবর আপনার আমার সাথে ভালো ব্যবহার করবে, আর আপনার আমার আমল যদি খারাপ হয় তাহলে কবর কিন্তু আমাদের সাথে ভালো ব্যবহার করবে না, কথা কোন ঠিক কিনা? কবরটা হবে কারোর জন্য জান্নাত, আর আবার কারোর জন্য হবে কবর হবে জাহান্নাম। হে মুসলমান ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করলাম আমি আল্লাহ, কত দয়া করে মায়া করে তোরে সৃষ্টি করলাম। এ বান্দা, তুমি কেন আমার ইবাদত করো না? তুমি কেন আমারে ডাকো না? তুমি কেন আমার জিকির হইতে গাফেল থাকো রে বান্দা? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে কত দয়া করে মায়া করে সৃষ্টি করলাম। এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের মাঠে তোমাদের যখন হিসাব নিব, এ বান্দা তুমি বারবার করে বলবা, আল্লাহ আর একবার তুমি দুনিয়াতে পাঠিয়ে দাও, আয় আল্লাহ দুনিয়াতে তোমার ইবাদত বন্দেগী করব, আল্লাহ তোমার ইবাদত ছাড়া আর অন্য কিছু করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, আয় আল্লাহ মিথ্যা বলবো না, আল্লাহ আল্লাহ গীবত শাকায়াত করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, এটা একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলের মধ্যে থাইকা বেশি বেশি করে নেক আমল করতে হবে। এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা হইতে হবে। এই পরীক্ষার হলের মধ্যে থাইকা বেশি বেশি করে নেক আমল করতে হবে। এই পরীক্ষার হলের মধ্যে থাইকা জান্নাতের জন্য নেক আমল করা লাগবে, কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ভাই, কাল কিয়ামতের দিনে একজন সন্তানকে বলবে, যাও যাও, একটা নেকি তোমার অভাব, যাও তোমার মায়ের কাছ থেকে তুমি একটা নেকি নিয়ে আসো। ওই সন্তান বড় আশা নিয়ে মায়ের কাছে এসে বলবে, আম্মু, ও আম্মু, আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন একটা নেকি যদি তুমি আমারে দিতে পারো, ওই একটা নেকি নিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাতে পাঠিয়ে দিবেন। ও মা, তুমি আমারে একটা নেকি দাও। বলেন সুবহানাল্লাহ। মা তখন বলবে, না না, দুনিয়ার থাকতে তো আমার কোনো সন্তান হয় নাই। আল্লাহু আকবার বলেন। সেদিন মা সন্তানকে চিনবে না, ওই সন্তান বড় আশা নিয়ে বাবার কাছে যাবে, বাবাকে বলবে, বাবা গো, দুনিয়ার থাকতে তোমার কাছে যা চাইছি আর তুমি তো আমাকে তাই কিনা দিছো, সমস্ত হাজতগুলোকে পূরণ করে দিয়েছো বাবা। আজকের এই দিনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, একটা নেকি যদি তোমার কাছ থেকে নিয়ে আসতে পারি তাহলে আমার ঠিকানা হবে জান্নাত। ও বাবা, তুমি আমার একটা নেকি দাও। তখন ওই বাবা তার সন্তানকে অস্বীকার করবে। বলেন নাউজুবিল্লাহ। ওই ভাই বোনের কাছে যাবে, বোনকে বলবে, ও আদরের বোন আমার, তোমারে আমি কত ভালোবাসতাম, তুমিও আমারে কত ভালোবাসতাম। আজকের এই দিনে ভাই হইয়া তোমার কাছে এসেছি, দাও না একটা নেকি দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, একটা নেকি যদি নিয়ে যাইতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বানানো জান্নাতে যাইতে পারবো। তখন বোন বলবে, না না না, আজকের এই দিনে আমি বোন তো এনফসি এনফসি করি, না জানি আজকের এই দিনে আমার কি হয়। আজকের এই কঠিন দিনে আমি তোমার একটা নেকি দিতে পারবো না। বলেন সুবহানাল্লাহ। সেদিন সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, বোন তার ভাইকে চিনবে না, ভাই তার বোনকে চিনবে না। কঠিন ওই দিনের মুসলমান ভাই, আপনার আমার সাথে, আপনার আমার সাথে একটাই জিনিস যাবে, সেটাই হলো দুনিয়া থাকতে নেক আমল। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পরীক্ষার হলের মধ্যে আমাকে পাঠাইছেন, আপনাকে পাঠাইছেন। একজন স্টুডেন্ট, একজন ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে যায়, পরীক্ষার হলের মধ্যে গিয়ে তার সময় দেওয়া থাকে 1 ঘন্টা অথবা 2 ঘন্টা বা 3 ঘন্টা সময় দেওয়া থাকে, কথা কোন ঠিক কিনা? এই 3 ঘন্টার ভিতরে সমস্ত প্রশ্নের সঠিক উত্তরগুলো লিখতে হবে, কথা কোন ঠিক কিনা? ওই ছাত্র যদি পরীক্ষার হলের মধ্যে গিয়া শুধু প্রশ্নই পড়ে, প্রশ্নই পড়ে, একটা প্রশ্নের যদি উত্তর না দেয়, সঠিক উত্তরে যদি ঠিক চিহ্ন না দেয়, এ মুসলমান ভাই বলেন তো ওই ছাত্র পাশ করতে পারবে? পারবে? কেন পারবে না? এই কারণে পারবে না, তাকে সময় দেওয়া হয়েছিল 3 ঘন্টা। এই 3 ঘন্টার ভিতরে 10টা প্রশ্নের উত্তর লিখতে হবে, কিন্তু সে প্রশ্ন পড়তে পড়তে সময়গুলো কাটিয়ে দিয়েছে, অথবা ঘুমের ভিতরে থাইকা ঘুমে ঘুমে এই 3 ঘন্টা সময় কাটিয়ে দিয়েছে। এই স্টুডেন্ট যদি মনে করে আমি বাড়িতে গিয়ে 100 পৃষ্ঠে লিখব, 10টা প্রশ্নের উত্তর লিখব, হাজারটা পৃষ্ঠেও যদি এই ছাত্র লেখে, বলেন তো এই ছাত্র পরীক্ষায় পাশ করতে পারবে? পারবে? কেন পারবে না? এই কারণে পারবে না, তার তো লেখার কথা ছিল পরীক্ষার হলের মধ্যে, কথা বলেন ঠিক কিনা? পরীক্ষার হল থেকে বাহির হইয়া ওই ছাত্রটা যদি 1000 পৃষ্ঠে লেখে, ওই ছাত্রটা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? পক্ষান্তরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আমারে এই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন পরীক্ষার হলের মধ্যে। এ মুসলমান ভাই, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা যদি আমরা হজ যাকাত দেই, এ মুসলমান ভাই, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা যদি আমরা হালাল হারাম বেছে চলি, এই পরীক্ষার হলের মধ্যে থাইকা আমরা যদি নেক আমল করি, আল্লাহ পাকের প্রিয় বান্দা হইতে পারি, কাল হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিয়ে তার বানানো জান্নাত দান করতে পারবেন কি পারবেন না? এই মুসলমান ভাই, আর যদি আমরা খেলায় খেলায় আমাদের সময়গুলো কাটিয়ে দেই, কত যুবক, কত যুবক ঘন্টাকে ঘন্টা মোবাইলের ভিতরে কাটায়া দেয়, কথা কোন ঠিক কিনা? সারাটা রাত ফেসবুক, কত যুবক আছে, কত যুবতী আছে, মোবাইলের ভিতরে গান শুনতে শুনতে, মোবাইলের ভিতরে সিনেমা দেখতে দেখতে ফজরের আগে গিয়ে ঘুমে বিভোর হয়ে থাকে, কথা কোন ঠিক কিনা? অথচ ওই সময়টা হলো এমন একটি সময়, গভীর রজনীতে শেষ রাইতে তাহাজ্জুদের সময় এমন একটি সময়, ওই সময় আল্লাহ রব্বুল আলামিনের সাতটা আসমানের দরওয়াজা খুলে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন সপ্তম আসমানে নেমে এসে এবং বান্দা বান্দিগুলোকে ডাকতে থাকে, এ বান্দা, কে অভাবের মধ্যে আছো রে বান্দা, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের অভাবগুলোকে পূরণ করে দেব। বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, কে ঋণের মধ্যে আছো, অনেক দেনা দফার মধ্যে আছো, অনেক ঋণগ্রস্তের মধ্যে আছো রে বান্দা, আমার কাছে চাও, আমার কাছে চাও, গভীর রজনীতে দোয়া করলে আমি আল্লাহ ফেরত দেই না। এ বান্দা, আমার কাছে চাও, তোমাদের সকল ঋণগুলোকে পরিশোধ করবার মতো আমি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করব। ওই সমস্ত যুবক, ওই সমস্ত ছাত্রগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে থাকে, এ ছাত্ররা, তোমরা যারা লেখাপড়া করতেছো, তোমাদের মেধা শক্তি কম, ব্রেন শক্তি কম, ইয়াদ শক্তি কম, পড়াশোনা করো, মুখস্থ করতে পারো না, সকালবেলা পড়ো, বিকালবেলা ভুলে যাও। ওই সমস্ত ছাত্রদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, তোমরাও যদি শেষ আখিরি মুনাজাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গভীর রজনীতে আল্লাহ পাকের কাছে যদি তারা হাত উঠিয়ে বলে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। তাহাজ্জুদ নামাজ পড়া ব্যতীত কেউ আল্লাহ পাকের ওলি হতে পারে নাই। এই দুনিয়াতে যত নবী রাসূলরা এসেছেন, এই দুনিয়াতে যত আল্লাহর ওলিরা এসেছেন, সমস্ত ওলিরা কিন্তু তাহাজ্জুদের নামাজ আদায় করতো। কথা কন ঠিক কিনা? কিন্তু তাহাজ্জুদের নামাজ কি আমরা অনেকে জানি না। কথা কন, পাঁচ ওয়াক্ত নামাজে পড়ি না, আবার তাহাজ্জুদ। জুম্মার দিনে ইমাম সাহেবের বক্তব্য শোনার সময় নাই, ওই যখন জামাত দাঁড়াবে 2 মিনিট আগে মসজিদে উপস্থিত, খালি সালাম ফিরতে দেরি, ইমাম সাহেব সালাম ফিরতে দেরি, বার হতে দেরি নাই। কথা কন ঠিক কিনা? জুতাও আবার বদল করে নিয়ে যায়, সবার পিছে ঢোকে, আবার সবার আগে বের হয়। দেখবেন যে ওই কারো এমন তাড়াহুড়ো করে বের হয়, ওর নিজের জুতো ওই নিজেও চিনতে পারে না। কথা কন, কথা কন ঠিক কিনা? দিল্লি শহরে একটি মিনার দাঁড়িয়ে আছে। দিল্লি কোথায়? ভারতে। কোথায়? ভারতে। দিল্লি শহরে একটি মিনার দাঁড়িয়ে আছে, যে মিনারের নাম হলো কুতুব। কুতুব নামে একটি মিনার দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ভাই, ওই কুতুব মিনার যে যার নামে দাঁড়িয়ে আছে, তার নাম আসল হলো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি। বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ পাকের কেমন বুজুর্গ বান্দা ছিলেন, কেমন ওলি ছিলেন, জানার দরকার আছে না নাই? যার কারণে আজকে তিনি দুনিয়াতে নাই, তার নামে দিল্লি শহরে এখনো পর্যন্ত কুতুব মিনার দাঁড়িয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি, তার জীবনে শুধু নেক আমল আর নেক আমল। তিনি যখন ইন্তেকাল করবেন, দুনিয়া ছেড়ে চলে যাবেন, মৃত্যুর পূর্বে তিনি ওসিয়ত করে গেলেন। আল্লাহু আকবার বলেন। মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেলেন, এ লোক সকল, আমি কুতুবউদ্দিন একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আমি যখন মৃত্যুবরণ করব, আমি কুতুবউদ্দিন ওসিয়ত করে গেলাম, যার মধ্যে চারটি গুণ থাকবে, যার মধ্যে চারটি গুণ থাকবে, যেই ব্যক্তি চারটি গুণের অধিকারী হবে, ওই চারটি গুণের ব্যক্তি তার দ্বারাই আমি কুতুবউদ্দিন বখতিয়ারের জানাজার নামাজটা পড়াইয়া দিও। বলেন সুবহানাল্লাহ। যার মধ্যে চারটি গুণ থাকবে, এই ব্যক্তিটাই আমার জানাজার নামাজ পড়াইতে পারবে।
আর এই চারটা গুণ যার মধ্যে থাকবে না, আমারে তোমরা বিনা দাফনে জানাজার নামাজ না পড়ায় দাফন কইরা দিও, নাউজুবিল্লাহ বলেন। এ মুসলমান ভাই, কুতুবউদ্দিন দুনিয়া ছেড়ে চলে গেল। তার লাশটা নিয়ে একটি মাঠে উপস্থিত করা হলো। সমস্ত মানুষদের সামনে তার সন্তানগুলো ওসিয়তগুলো বলতে শুরু করে দিল। আল্লাহু আকবার বলেন। ও লোক সকল শোনো, আমার বাবা যখন দুনিয়া ছেড়ে চলে গেছে, মৃত্যুর পূর্বে আমার বাবা বলে গেছেন, যার মধ্যে চারটি গুণ থাকবে, এই চারটি গুণওয়ালা ব্যক্তি আমার বাবার জানাজার নামাজ পড়াইবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত লোকগুলো বলল, কি সেই চারটা গুণ বলো, কোন সেই চারটা গুণের অধিকারী, কোন সেই চারটা গুণ বলো, তোমরা তাড়াতাড়ি বলো। তখন তার সন্তানগুলো সমস্ত মানুষদের লক্ষ্য করে বলে, যার জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, শুধু নামাজ কাজা কেন, তকবির উলার সাথে নামাজটা ছুটে যায় নাই। শুধু নামাজ ছুটা নয়, তকবির উলা মানে কি বোঝেন? ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, আপনিও ইমাম সাহেবের সাথে সাথে আল্লাহু আকবার বললেন, ওই দুই রাকাত বাদ যাবে, এক রাকাত বাদ যাবে তা না, তকবির উলার সাথে নামাজ হইতে হবে। বলেন সুবহানাল্লাহ। যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, আসেন আসেন আসেন, এমন গুণের অধিকারী কোন ব্যক্তি যদি থাকে, আজকের এই জানাজার ময়দানে হাজার হাজার মানুষের সামনে এই ব্যক্তিটা সামনে উপস্থিত হন। বলেন সুবহানাল্লাহ। সবাই নিচ দিকে তাকাইছে, জমিনের দিকে তাকায়, কি রে কয় কি? কয় জীবনে বলে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ ছুটে যাওয়া হবে না, তকবির উলার বলে ছুটে যাওয়া হবে না, এটা কেমন শর্ত? আশ্চর্য হবে কি হবে না? চিন্তার মধ্যে পড়বে কি পড়বে না? সবাই জীবনের পিছের দিকে খোঁজে, ওই কই কই, আমার তো এক মাসের মধ্যে 2-3 দিন নামাজ শেষ, নামাজ ইচ্ছা করে পড়ি নাই, জীবনে তো দূরের কথা, এক মাসের মধ্যে কয় ওয়াক্ত নামাজ কাজা গেছে আমার নিজেরও মনে নাই। কথা কোন ঠিক কিনা? সবাই চিন্তার মধ্যে পড়ে গেছে। তার ছেলেগুলো এবার দ্বিতীয় নাম্বার শর্ত দিল, যার মধ্যে আমার বাবা বলে গেছেন, যে ছেলে কোনোদিন বেগানা নারীর দিকে তাকায় নাই, আল্লাহু আকবার বলেন, যে মানুষ কখনো কোনো বেগানা নারীর দিকে তাকায় নাই, এই চোখের গুনাহ হয় নাই, এমন ব্যক্তি যদি এই মজলিসের মধ্যে থাকো, এই মাঠের মধ্যে থাকো, আসো আসো, আমার বাবার জানাজার নামাজটা পড়ায় দাও। আমাদের চোখের গুনাহ আছে না নাই? এ কথা কন না কিসের জন্য? আছে না? কত গুনাহ, চোখের গুনাহ। যদি চা খাইতে যাই, যদি টিভি চলে, এরকম ঢ্যাপ ঢ্যাপ করে তাকায় থাকে টিভির দিকে, কথা কন।
কোন বেগানা নারী যদি এলাকার মধ্যে ঘোরাফেরা করে, বেগানা নারী এলাকার মনে হয় নাই, আছে? বেগানা নারী বোঝেন, যারা কাপড় পরে তারপরে ঊর্ধ্বলঙ্গ, মানে কাপড় পরেও ওদেরকে এমন মনে হয় যে কাপড়ই পরে নাই, আছে না নাই? শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যায়, দূর থেকে আন্দাজ করা যায়। এই যুবকরা যদি ওই বেগানা নারীর দিকে তাকায়, গুনাহ হয় কি হয় না? চোখের গুনাহ হয় কি হয় না? কেমন শর্ত দিছেন দেখেন, যে কোনোদিন এই চোখের গুনাহ করে নাই, বেগানা নারীর দিকে তাকায় নাই, এমন গুণের অধিকারী কোন ব্যক্তি যদি থেকে থাকো, আসো আসো, আমার বাবার জানাজা নামাজটা পড়ায় যাও। বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষ আবার নিচের দিকে তাকায় আছে, বলে কি রে, আমাদের জীবনের চোখে কত গুনাহ করলাম, আমাদের মধ্যে তো এমন গুণ নাই। সমস্ত মানুষ এবার বলল, তৃতীয় নাম্বার কি শর্ত, তৃতীয় নাম্বার কোন গুণ, বলো বলো তাড়াতাড়ি বলো, আমরা একটু শুনতে চাই। তখন ছেলেগুলো ডাকতে বলল, আমার বাবা ইন্তিকালের পূর্বে ওসিয়ত করে গেছে, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে যায় নাই। বলেন সুবহানাল্লাহ। মানুষের মাথা আবার আরো নিচু হয়ে গেছে, কেউ কেউ আবার কান্না শুরু করে দিছে। কয় বলে কি রে, বলে এই তিনটা গুণ তো আমাদের কারো মাঝে নাই। সমস্ত মানুষগুলো এবার সন্তানদেরকে বলল, এবার চতুর্থ নাম্বার শর্তটা বলো, কি চতুর্থ নাম্বার শর্ত, এই শর্ত আমরা শুনতে চাই। তখন সন্তানগুলো সমস্ত মানুষদেরকে ডাকতে বললেন, আমার বাবা মৃত্যুর পূর্বে বলে গেছেন, যার জীবনে আসরের নামাজ তো ছুটে যাওয়া তো দূরের কথা, আসরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাত, এই চার রাকাত সুন্নত নামাজ পর্যন্ত ছুটে যায় নাই। বলেন সুবহানাল্লাহ। যার জীবনে চার রাকাত আসরের সুন্নত পর্যন্ত ছুটে যায় নাই, যার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এক ওয়াক্ত নামাজ ছুটে যায় নাই, তাকবীর উলা ছুটে যায় নাই, বেগানা নারীর দিকে তাকায় নাই, তাহাজ্জুদের নামাজ কখনো ছুটে যায় নাই, এমন কোন ব্যক্তি যদি আজকের এই মজলিসের মধ্যে থাকো, আজকের এই হাজার হাজার মানুষের মধ্যে যদি তোমরা থাকো, এমন গুণের অধিকারী লোক যদি থেকে থাকো, আসো আসো আমার বাবার জানাজার নামাজ পড়ায় দাও। বলেন সুবহানাল্লাহ। সবাই স্তব্ধ হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সবাই নিজের জীবনের ভুলগুলো বুঝতে পেরেছে। কুতুবউদ্দিন ও আল্লাহর ওলি, তুমি দুনিয়া ছেড়ে চলে গেলা রে কুতুব, কিন্তু এমন চারটা শর্ত দিলা, এই চারটা শর্ত তো আমাদের মাঝে কারো নাই, তাহলে কি বিনা জানাজায় তোমাকে দাফন করা হবে? না, না, না রে কুতুব, এই জমিনের মধ্যে এমন লোক আছে বলেই তো এমন চারটা শর্ত লাগাইয়া দিছো। কথা কন ঠিক কিনা? এমন গুণের অধিকারী যদি কোনো নেককার বান্দার না থাকতো, তুমি কুতুবউদ্দিন তো এমন নসিহত করে যাইতা না, ওসিহত করে যাইতা না। এ মুসলমান ভাই, সবাই যখন নীরব হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে, হঠাৎ করে সামনের কাতার থেকে একজন ব্যক্তি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির যেখানে কাফন দাফন করা হয়েছে, ওই কফিনের সামনে গিয়ে দাঁড়ায় গেছে। বলেন সুবহানাল্লাহ। বলে, না, না, কুতুবউদ্দিনের জানাজা বিনা দাফন হয়ে জানাজা হইতে পারে না, বিনা জানাজায় দাফন হইতে পারে না। এই কুতুবউদ্দিনকে ডাক দিয়ে বলেন, তিনি একজন রাজনীতিবিদ নেতা ছিলেন, শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার বলেন। একদিকে তিনি দেশ পরিচালনা করেছেন, একদিকে তিনি রাজনীতিবিদ ছিলেন, দেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন, একদিকে তিনি দেশ পরিচালনা করেছেন, অপরদিকে এই চারটা গুণের অধিকারী হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ছেড়ে দিয়ে কুতুবউদ্দিনকে বলে, কুতুব, সারাটা জীবন তুমি নেক আমল কইরা কইরা, সারাটা জীবন তুমি নেক আমল কইরা কইরা জান্নাতের দিকে যাইতেছ। এ কুতুব, আমি যে চারটে গুণের অধিকারী, তুমি কেন আমার নামটা প্রকাশ করলা? এ কুতুব, যেহেতু আমার নামটা তুমি প্রকাশ করেই ফেলে দিয়েছ, এ কুতুব তোমার কাছে আরজি, তুমি যেহেতু একটু পরে আল্লাহ পাকের বানানো জান্নাতে যাইবা, এ কুতুব তোমার কাছে আরজি। শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহি আলাইহি বলতেছে, এ কুতুব, কাল হাসরের মাঠে তুমি আমার জন্য একটু সুপারিশ কইরো। আল্লাহু আকবার বলেন। বলে, সারাটা জীবন তুমি নেক আমল করলা, নেক আমল কইরা কইরা তো তুমি দুনিয়া ছেড়ে চলেই গেলা, আর দুনিয়ার বুকে আমি যে চারটা গুণের অধিকারী, এটা তুমি প্রকাশ করে দিলা। এ কুতুব তোমার কাছে আরজি, তুমি একটু আল্লাহ পাকের কাছে আমার জন্য সাফায়াত কইরো। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, তিনি যদি রাজনীতিবিদ হইয়া তিনি যদি দেশ পরিচালনা করেও যদি এই পাঁচ চারটা গুণের অধিকারী হইতে পারে, তার জীবনে যদি তকবির উলা ছুটে না যায়, তাহলে আমরা কি হইছি? আমাদের কেন তকবির উলা ছুটে যাবে? তিনি এত বড় নেতা হওয়ার পরেও তার যদি আসরের পূর্বে চার রাকাত সুন্নত নামাজ ছুটে না যায়, তাহলে আমরা কি এত বড় কাজ করি যে আমাদের আসরের নামাজটা ছুটে যাবে? তিনি এত বড় রাজনীতিবিদ হওয়ার পরেও তার জীবনে যদি তাহাজ্জুদ নামাজ ছুটে না যায়, আমরা তো ইচ্ছা করে তাহাজ্জুদ নামাজ ছুটে পারি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার কুতুবউদ্দিনের কারণে শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহি আলাইহির নামটা প্রকাশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা বলেন? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা, ঠিক কিনা বলেন? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ও তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা জুড়িবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা জুড়িবে কান্দন। তোমায় সাজাইবে মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।